আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বেফাক পরীক্ষা দিয়েছো ইতিমধ্যে তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে গিয়েছো। যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, অর্থাৎ খাতা পুনর্নিরীক্ষণ করাতে চাও, বা আবার তোমরা যারা খাতাটি পুনরায় দেখাতে চাও, খাতা নজরে সানিন করাতে চাও, তো তোমরা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের এতদিন পর্যন্ত আমরা ভিডিওটি দেই নাই, কারণ হলো বেফাকের থেকে কোনো নোটিশ প্রকাশ হয় নাই। নোটিশটি প্রকাশ হয়েছে আজকে আট চার দুই হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ এই নোটিশটি প্রকাশ হয়েছে। বিশেষ বিজ্ঞপ্তি এখানে কিন্তু দেওয়া রয়েছে। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অন্তর্ভুক্ত সকল মাদ্রাসার কর্তৃপক্ষকে জানানো যাচ্ছে যে আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার খাতরা নজরে সানিন আবেদন তিরিশ শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি পর্যন্ত গ্রহণ করা হবে। তো এই আবেদনটি চলমান থাকবে তিরিশে শাওয়াল, অর্থাৎ এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু সেটা চলমান থাকবে। তিরিশে শাওয়াল, শাওয়াল মাসের তিরিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে। তো অবশ্যই তোমাদের এখানে কি কি করতে হবে, অবশ্যই সর্বপ্রথম তোমাদের মাদ্রাসার প্যাডই, মাদ্রাসার যে প্যাডগুলো রয়েছে প্রত্যেকটা মাদ্রাসার, এই যে এখানে একটা প্যাড দেখো, মাদ্রাসা এখানে বোর্ডের নাম দেওয়া, তারপর এখানে লোগো দেওয়া আছে, ভিতরে একটু জলছাপ দেওয়া আছে, এরকমভাবে প্রত্যেকটা মাদ্রাসার একটা পেড আছে। এই পেডের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের বরাবর মুহতামিম নাজরে তালিমের স্বাক্ষর ও সিল সমেত আবেদন করতে হবে। অবশ্যই তোমাদের মুহতামিম বা নাজেমে তালিম যারা রয়েছে ওনাদের, যাদের মাদ্রাসার নাজেমে তালিম আছে ওনাদের স্বাক্ষর কিন্তু নিতে হবে। ওনারা স্বাক্ষরটা নিয়ে তারপর কিন্তু সেটা আবেদন করতে হবে, মাদ্রাসার পেডের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। একজন পরীক্ষার্থী সর্বোচ্চ তিন বিষয়ে আবেদন করতে পারবে। তিনটি বিষয়ে তুমি আবেদন করতে পারবে, এর বেশি আবেদন করা যাবে না। তো যাদের এক বিষয়, দুই বিষয়, তিন বিষয়, ভাবে তিনটি বিষয় সর্বোচ্চ আবেদন করা যাবে। প্রত্যেক বিষয়ের জন্য মারহালা ফি সমপরিমাণ টাকা বেফাক প্রধান কার্যালয়ে জমা দিতে হবে। বেফাকের প্রধান কার্যালয়ে কিন্তু টাকা জমা দিতে হবে মারহালা অনুযায়ী। প্রত্যেকটার মধ্যে কিন্তু আলাদা আলাদা ফি রয়েছে, প্রত্যেকটার মধ্যে দেখা গেছে তিনশো বা পাঁচশো এরকম হবে। তো এখানে কিন্তু তারা ফিটা উল্লেখ করে নাই, অবশ্যই তোমরা যোগাযোগ করে জেনে নেবে। আমি ভিডিওর শেষে নাম্বার দিয়ে দিব, কোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো এখানে আর যারা তোমরা সরাসরি দিতে চাও না বা কুরিয়ারের মাধ্যমে দিতে চাও, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। কুরিয়ার সার্ভিস যুগে আবেদনপত্র প্রেরণ করলে পরিমাণ মতো টাকা ব্যাংকে পে অর্ডার করতে হবে। ব্যাংকে কিন্তু সেটা দিতে হবে টাকাটা। টাকাটা দিয়ে পে অর্ডার মূল কপি আবেদনপত্র একত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বেফাকের ঠিকানায় হোম ডেলিভারি দিয়ে প্রেরণ করতে হবে। তো হোম ডেলিভারির মাধ্যমে প্রেরণ করবে। বেফাকের ঠিকানাটা কোথায়? বেফাকের ঠিকানাটা হলো বেফাকুল মাদারিসিল আরাবিয়া দুইশত পাঁচ কাজলার পাড়, ভাঙ্গার প্রেস, যাত্রাবাড়ি বা ঢাকা বারোশো ছত্রিশ। এটা কিন্তু তাদের ঠিকানা। এই ঠিকানাটা লিখে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ লিখে তারপর এই ঠিকানাটা লিখে কিন্তু প্রেরণ করতে হবে। এখন আসো আরেকটা বিষয় হলো, বিশেষ দ্রষ্টব্য, ফলাফল চূড়ান্ত হওয়ার পূর্বে সনদ ও নম্বরপত্র দেওয়া হয় না, তাই চলতি বছরের সাময়িক সনদ ও নম্বরপত্র উঠানোর প্রয়োজন হলে জিলহজ মাসের পরে যোগাযোগ করতে হবে। জিলহজ মাসের পরে কিন্তু সাময়িক সনদগুলো এবং নম্বরপত্রগুলো কিন্তু পাওয়া যাবে।
তো এখানে বিষয়টি হলো তোমাদের তিনটি বিষয় আবেদন করা যাচ্ছে। আর যদি তোমরা সরাসরি ম্যানুয়ালভাবে করতে চাও তাহলে অবশ্যই তোমরা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার যে তাদের প্রধান কার্যালয় রয়েছে সে কার্যালয়ে তোমরা যদি চলে যাও টাকা নিয়ে, সেখানে তোমরা আবেদন করতে পারবে। মাদ্রাসা থেকে কিন্তু নিতে হবে তোমাদের, কী নিতে হবে? মাদ্রাসা থেকে একটা পেড নিতে হবে, মুহতামিম বা নাজির তালিমের একটা এখানে সিল এবং স্বাক্ষর সহ, সিল এবং স্বাক্ষর সহ দুইটা নিয়ে কিন্তু যেতে হবে। তোমরা তোমাদের উস্তাদদের সাথে যোগাযোগ করলে কিভাবে তোমরা আবেদন করবে সেটা প্রসেস তোমাদেরকে জানিয়ে দিবে কীভাবে কী লিখতে হবে। কারণ তোমাদের পরীক্ষা মারহালাটা, তারপর কোন বিষয়ে তোমরা কম পেয়েছো বিষয়টা লিখতে হবে, উল্লেখ করতে হবে। আর বরাবর তোমাদের একটা কিন্তু আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্র লিখে তারপর সেটা কিন্তু তোমাদের জমা দিতে হবে বেফাকের প্রধান কার্যালয়ে। আর যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাও তাহলে তোমাদের এখানে পে অর্ডার রিসিপ্টটি রয়েছে, মূল রিসিপ্ট এবং আবেদনপত্র কুরিয়ার সার্ভিসে তোমরা হোম ডেলিভারি দিয়ে পাঠাতে হবে। তো এই ছিল তোমাদের এখানে নোটিশটি। তো এখন তোমরা কোন নাম্বারে যোগাযোগ করবে সেটা আমরা একটু দেখে দিই। বেফাকের তোমাদের পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছে ওনাদের সাথে যোগাযোগ করতে হবে। এখানে আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমরা লক্ষ্য করতে পারছো বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ডের মধ্যে এখানে নিচে যদি তোমাদেরকে দেখা, এখানে কিন্তু হোল্ডিং নাম্বার দেখো, হোল্ডিং নাম্বার হলো দুইশত পাঁচ কাজলারপাড় ভাঙ্গার প্লেস, যাত্রাবাড়ি, ঢাকা বারোশো ছত্রিশ, এটা হলো ঠিকানা। তারপর এরপরে দেখো মাদ্রাসার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে দেখো পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগ, পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগের নাম্বার রয়েছে, পরীক্ষা নিয়ন্ত্রক ওনার নাম্বার রয়েছে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে তারপরে তোমরা এখান থেকে জানতে পারবে বিষয়টা কি রয়েছে বা তোমার আবেদন করলে কত ফি লাগবে বা কি করতে হবে করণীয়, এখান থেকে তোমরা পরীক্ষা নিয়ন্ত্রক ওনাদের কাছ থেকে কিন্তু জানতে পারবে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটা। আর যদি বিজ্ঞপ্তি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চায়, যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চায় তাদের কাছে যাতে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।